আমার দাও, দিছে আমাকে, নাও নাও। আপনার নাম কি?
আমার নাম ফাতেমা।
ফাতেমা। আপনার বাসা কোথায়?
আমার কাছে জয়কৃষ্ণপুর।
জয়কৃষ্ণপুরটা কোন জায়গা?
এটা ওই যে শিকারিপাড়ার পরেই জয়কৃষ্ণ, মানে গাঙ্গেরি পাড়, মানে গাঙ্গেরি পাড় শিকারিপাড়া, গাঙ্গের উপর জয়কৃষ্ণ।
শিকারিপাড়ার। আচ্ছা, এ বাচ্চা কার?
আমার
আপনার বাচ্চা? আপনার হাজবেন্ড নাই?
আছে ভাই, ওর বাবার অসুস্থ,
অসুস্থ?
মাথার যে হাড্ডি ফাইটা মাংস ভিতরে ঢুকে গেছে আর কি, পড়ে গেছিল বুঝছেন, আর কি কাজ করতো তো, ইলেকট্রনিক কাজ করতো তো, ওখান থেকে পড়ে গেছে।
কেমনে? পড়ে যাওয়ার পরে এখন পঙ্গু অবস্থায় আছে,
এখন আর কি মানে আর কি কোনো আর কি কাজ করতে পারে না বুঝছেন, এই সমস্যা।
কাজ করতে পারে না। আপনি রাস্তায় নামছেন এখন টাকার ঘর সংসার চালাইতে, হ্যাঁ?
এখন মনে করেন চালাই, তারপর মনে করেন যে এই যে পোলার দুধ লাগে, পরে হ্যাঁ চিকিৎসা লাগে, এই যে সমস্যা।
ও কি খাচ্ছে এটা?
এই জুস খায়।
কি খাও তুমি? বয়স কত বাবুর?
কত? 1.5 বছর
1.5 বছর। তাহলে তো কথা বলতে পারে না। এই আমারে দাও, আমারে দাও,
আগে দু একটা ডাক দিতে পারে মা বাবা
আমারে দাও। দিছে আমাকে, নাও নাও। তুমি ভালো আছো?
কথা বল।
তাহলে এখন এইভাবে সংসার কেমনে কতদিন কি চলবে আপনার?
এমনি আর কি সংসার মিশা কথা কম না, ও যে ওর ফুপু টাকা দেয়, ওই টাকা দেয় মনে হয়, আবার হ্যাঁ দুই পোলা বানা আমাকে থাকে, ওই টাকা দেয় ওর মায়, ওই টাকার মধ্যে থেকে আমরা খাই, সংসারে দেয় আমাকে, মানে একসাথে আর কি সবাই খাই।
আপনাদের? আচ্ছা, আপনাদের ক্ষেত টেত নাই?
না খেত টেত নাই,
ক্ষেত নাই। তো এই একটাই বাচ্চা আপনার?
খেত নাই। আমার এক ছেলে।
খুবই কষ্টের। শুনলেন দর্শক, এখন আপনি এইভাবে কেমনে চলবে? কোনো লেখাপড়া করছেন?
আমি ওই লেখাপড়া করছি, 5 ধরে লেখাপড়া করছি।
5 পর্যন্ত পড়াশোনা করছেন। আর এখানে থাকে আর কি চাকরি করবেন?
আর আমি এই জায়গায় থাকি না, আমি তো বাসায় থাকি, মানে আমার সারা
আপনি হেমায়তপুরের এদিকে আসলে তো আমি আপনারা চাকরি দিয়ে দিতাম।
হেমাদপুরের দিকে থাকে, আমি তো ওদিকে থাকি না, এটা তো সমস্যা।
এভাবে চায়া চিনতে তো চলা খুবই মুশকিল।
যদি আপনারা যদি কোনো একটা ব্যবস্থা করে দিতেন, মানে সবার কাছে থেকে করে ভালো হইতো।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বার আছে?
হ্যাঁ মোবাইল নাম্বার আছে, আমার নাই, কিন্তু ওর আব্বুর আর কি আছে।
আচ্ছা, ওর আব্বুর মোবাইল নাম্বারটা একটু বলেন।
01860,
01860, তারপর
হ্যাঁ 6530 18।
653018।
দর্শক, এই পরিবারটি খুবই অসহায়। ওনার হাজবেন্ড গাছ থেকে পড়ে গিয়ে মারাত্মকভাবে জখম হয়ে সে এখন পঙ্গু অবস্থায় ঘরে পড়ে আছে। তার এই শিশু একটি বাচ্চা, 1.5 বছরের বাচ্চা, এই বাচ্চাটিকে নিয়ে এই পরিবারটা খুবই কষ্টে আছেন। এই অবস্থায় যদি আপনারা চাইলে সহযোগিতা করতে পারেন। ইতিমধ্যে আমি তার মোবাইল নাম্বারটি বলেছি, আপনারা দেখবেন। আপনি এটা হচ্ছে চারিগ্রাম, সিংগাইয়ের চারিগ্রাম। আপনি কোন জায়গা থেকে আসছেন বললেন?
আমি শিকারিপাড়া থেকে আইছি আর কি, নবাবগঞ্জ থানা।
এখান থেকে কত দূর?
এখান থেকে এই যে জামসার পরেই শিকারিপাড়া।
জামসার পরে শিকারিপাড়া, ওটা নবাবগঞ্জ থানার ভিতরে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ, নবাবগঞ্জ থানা পড়ছে, জেলা ঢাকা।
নবাবগঞ্জ। কখন আসছেন এখানে?
এখানে আসছি যে কতক্ষণ আগে আসছি।
কতক্ষণ আগে আসছেন? এখন তো হাটই শেষ।
হ্যাঁ, হাট শেষ হয়ে গেছে। আবার মনে করেন এটা আমার যে পোলাটা মনে করেন একটা ইয়ের জন্য, মুরগির জন্য ই করতেছে, তাই আমি বলতেছি কি চাইছিলাম দুজন কাছে, পরে দেয় নাই কে।
দর্শক, এই যে পরিবারটি আমার পাশেই দাঁড়িয়ে আছে, ওনাদের সমস্ত কথা আমি শুনলাম। আসলে ওনারা খুবই অসহায়। ওনার হাজবেন্ড পঙ্গু অবস্থায় এখন বাসায় পড়ে আছে, তাই তো ওনার স্ত্রী এই ছোট বাচ্চাটিকে নিয়ে রাস্তায় বের হয়েছে সংসার চালানোর জন্যে। আপনারা কেউ তাদেরকে একটু সাহায্য সহযোগিতা করতে চান তাহলে করতে পারেন। আমি মোবাইল নাম্বারটি আপনাদেরকে আবার দিয়ে দিব, স্ক্রিনে আমি আপনাদের মোবাইল নাম্বারটি দিয়ে দিব। কোনো বিকাশ নাম্বার আছে?
যেটা বলছি ওটাই বিকাশ।
যে নাম্বারটি আমি স্ক্রিনে দিব এই নাম্বারটি বিকাশ করা আছে, চাইলে আপনারা বিকাশে তাদেরকে সাহায্য সহযোগিতা করতে পারেন। ঠিক আছে, তাহলে ভালো থাকেন। হ্যাঁ।